এটা একটা স্কুলের প্রোগ্রাম। তো স্কুলের প্রোগ্রাম স্টার্ট করা হলো প্রদীপ জ্বালিয়ে, শঙ্খ বাজিয়ে উদ্বোধন করা হলো। তবে আজকে এই সময় আমি কিন্তু খাবার ভিডিও দিচ্ছি না। কেন দিচ্ছি না? আজকে এই ভিডিওটা দেব। হ্যাঁ, আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে যে কচিকাঁচা বাচ্চারা ডান্স করেছে তাদের গানটা আমি দিতে পারলাম না, খুব কষ্ট হলো, আমার নিজেরই কষ্ট লাগলো। এত সুন্দর গানে ডান্স করেছে, কিন্তু কপিরাইট চলে আসবে। আর কপিরাইট এলেও কোনো ব্যাপার নেই, কিন্তু ভিডিওটা ইস্যু দেখিয়ে দেবে, তখন আমাকে ভিডিওটা ডিলিট করতে হবে। তবে কোনো ব্যাপার নেই, শর্ট ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দেবো এদের ভিডিওগুলো, অবশ্যই তোমরা দেখবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। এই স্কুলের প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হয়েছে আর সুন্দরভাবে বাচ্চারাও সার্ভিস দিয়েছে, এত ছোট্ট ছোট্ট বাচ্চারা, যেখানে কি না আমরা এই সময় বাড়িতে থাকতাম, স্কুলের গণ্ডি পেরোতাম না, পেরোতাম 2-2.5 বছরে আমাদের আমলে, মানে সরি আমাদের সময়ে আমল বলে দিলাম, কিন্তু এদের সময় দেখো, মানে আমাদের বাচ্চারা দেখো 2-2.5 বছর হতে না হতে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু সেই বাচ্চারা কী সুন্দর প্রোগ্রাম করছে, এত সুন্দর বলার বাইরে। তো যাই হোক, কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ছোটো ছোটো বাচ্চারা নাচছে, এদেরকে তো আনন্দ আমরাই দেবো, তাই না? একটা কথা জানো তো, বাচ্চারা কিন্তু কোনো পাপ নিয়ে জন্মায় না, কোনো খারাপ কিছু শিখেও জন্মায় না, তাই তো বন্ধুরা? বাচ্চারা কিন্তু মা বাবার কাছেই মানুষ হয়। যে বাচ্চার মা বাবা ভালো শিক্ষা দেবে, সেই বাচ্চা কিন্তু সেই শিক্ষাই বড় হবে। বাড়িতে ছোটোবেলা থেকে যা দেখবে সেটা দেখেই কিন্তু বড় হবে। এটা সত্যি কথা, এটা বাস্তব কথা, এটা বলতে আমি একদম ভয় পাই না। অনেকে বলে যে ওদের বাবা মাটা খারাপ, কিন্তু বাচ্চাটা কি করে খারাপ হলো, এটা ভুল কথা। বাচ্চাটা ছোট থেকে কোথায় বড় হয়েছে? বাবা মায়ের কাছে বড় হয়েছে। যদি ভালোটা দেখে ভালোটাই শিখবে, আর যদি খারাপটা দেখে খারাপটাই শিখবে। এটা সত্যি কথা, এটা মানতে অনেকের কষ্ট হয়, কিন্তু এটাই বাস্তব। তো আমি অনেক জ্ঞান দিয়ে দিলাম, পুরো ভিডিওটা তোমরা দেখো। আর এই সময় যেহেতু খাবার ভিডিও আসে, তোমরা কালকে দেখতে পাবে, এই সময়ে খাবার ভিডিও আসবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর কোনো কথা বলবো না, তোমরা শুধু ভিডিওটা দেখো আর এনজয় করো। দুঃখ একটাই লাগছে, এদের গানগুলো দিতে পারলাম না। আর মাঝখানেরটাকে বলো তো, এটাও কিন্তু আমার হ্যালো, এই যে সামনেরটা আমার হ্যালো কিন্তু, জানো তো, তোমরা আমার শর্ট ভিডিও দেখে নিয়েছো। এ হলো আমার হ্যালো। ও আগে আমাকে ছোটোবেলায় হ্যালো হ্যালো করে ডাকতো, হ্যালো হ্যালো। তো ওকেও আমি হ্যালো হ্যালো করে ওই হ্যালো নামটাই হয়ে গেছে। মানে অন্য কেউ হ্যালো বলে ডাকলে সাড়া দেবে না, বাট আমি হ্যালো বলে ডাকলেই সাড়া দেবে। ও আমাকে হ্যালো বলে, আমিও ওকে হ্যালো বলি। হ্যালো এখানে যাবো, হ্যালো এটা করবো, হ্যালো জল খাবো, এই হ্যালো। আর আমিও বলি হ্যালো চ। মানে হ্যালো ছাড়া একে আমরা মানে আমিও ডাকি না, আমার বরও ডাকে না, সবাই হ্যালোই বলে চিনে গেছে আমাদের বাড়িতে। তো যাই হোক, চলো কচি কাচারা নাচ শুরু করে দিয়েছে, দেখো কি সুন্দর। এরকম বয়সে আমরা স্কুল গেছি? যাইনি, এটা তো সত্যি কথা, যাইনি। তো চলো তোমরা এনজয় করো, আর বেশি কথা বলবো না। আমার বেশি কথা বললে তোমরা এনজয় করতে পারবে না। চলো অন্য গান অ্যাড করেছি ঠিকই, কিন্তু ওদের গানগুলো অ্যাড করতে পারিনি, খুব খারাপ লাগছে। সেগুলো তোমরা শর্ট ভিডিওর মাধ্যমে দেখে নিও, ঠিক আছে?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের।